আপনি কি সিঙ্গাপুরে স্ত্রী বা স্বামী, সন্তান, মা, বাবা, ভাই, বোনদের নিয়ে স্থায়ীভাবে থাকতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, সিঙ্গাপুরে সহজেই মিলছে স্থায়ী বসবাসের সুযোগ। সেখানে একবার স্থায়ীভাবে বসবাস করতে পারলে সহজে নাগরিকত্ব পাবেন। এই স্থায়ী বসবাস বা পার্মানেন্ট রেসিডেন্সিকে সংক্ষেপে পিআর বলে। আপনি সিঙ্গাপুরের পিআর পাওয়ার যোগ্য কিনা তা এই ভিডিওটি দেখে জানতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কোন ধরনের ডকুমেন্ট লাগবে। শুধু তাই না, কিভাবে আবেদন করবেন তাও ধাপে ধাপে আমরা বর্ণনা করেছি। তাহলে আর দেরি নয়, আমাদের চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করুন, কারণ এমন সঠিক ও নির্ভেজাল তথ্য আর কোথাও পাবেন না।
এবার প্রথমেই সিঙ্গাপুরে স্থায়ী বসবাস বা পিআরের যোগ্যতা যাচাই করুন। এর জন্য মোট চারটি প্রধান ক্যাটাগরি রয়েছে। দেখুন আপনি কোন ক্যাটাগরির মধ্যে পড়েন। ১. শিক্ষার্থী ক্যাটাগরি। আপনি যদি সিঙ্গাপুরে পড়ালেখা করেন এবং সেখানে অন্তত ২ বছর ধরে বসবাস করে থাকেন, তাহলে পিআরের জন্য আবেদন করতে পারবেন। ২. পরিবার ক্যাটাগরি। আপনি যদি ইতিমধ্যে সিঙ্গাপুরের পিআর হোল্ডার হন, তবে আপনার স্ত্রী বা স্বামী এবং ২১ বছরের কম বয়সী সন্তানদের জন্য আবেদন করতে পারবেন। এমনকি আপনার উপর নির্ভরশীল মা, বাবা, ভাই, বোনদের জন্য আবেদন করার সুযোগ রয়েছে। ৩. ব্যবসায়ী ক্যাটাগরি। যদি কোনো বিদেশি ব্যবসায়ী সিঙ্গাপুরে অন্তত ১ কোটি সিঙ্গাপুরি ডলার বিনিয়োগ করেন, সেক্ষেত্রেও তিনি স্থায়ী বসবাসের জন্য আবেদন করতে পারবেন। ৪. কর্মসংস্থান ক্যাটাগরি। আপনি যদি সিঙ্গাপুরে দীর্ঘদিন ধরে কাজ করেন এবং আপনার কাছে এমপ্লয়মেন্ট, এসপাস অথবা অন্য কোনো বৈধ কাজের অনুমতিপত্র থাকে, তবে আপনিও পিআরের জন্য যোগ্য হবেন।
সহজভাবে বললে, শিক্ষা, পরিবার, ব্যবসা ও কর্মসংস্থান, এই চারটি পথেই সিঙ্গাপুরে স্থায়ী বসবাসের সুযোগ পাওয়া যায়। এখন যেহেতু জেনে গেলেন আপনি পিআরের জন্য যোগ্য কিনা, এবার আবেদনের প্রস্তুতি নিন। আবেদনের জন্য প্রয়োজন হবে প্রত্যেক আবেদনকারীর পাসপোর্টের বায়োডাটা পেজ ও বৈধ ভ্রমণ ডকুমেন্ট, বৈধ ইমিগ্রেশন পাস, সাম্প্রতিক পাসপোর্ট সাইজ ছবি, জন্ম সনদ ও শিক্ষা সনদ, স্পন্সরের পরিচয়পত্র, আপনি বিবাহিত হলে বিবাহ সনদ এবং স্বামী বা স্ত্রীর শিক্ষা ও কাজের ডকুমেন্ট, সিঙ্গাপুরে কাজ করে থাকলে এমপ্লয়মেন্ট পাস, শেষ ৬ মাসের বেতন স্লিপ এবং পূর্ববর্তী নিয়োগদাতাদের রেফারেন্স লেটার। মনে রাখবেন, ইংরেজি নয় এমন সব ডকুমেন্ট অবশ্যই নোটারি করে জমা দিতে হবে।
এবার চলে আসি আবেদনের প্রক্রিয়া নিয়ে। ধরে নিচ্ছি আপনার হাতে সব ডকুমেন্ট রয়েছে। এখন কয়েকটি ধাপ মেনে আবেদন করুন। ধাপ ১. সবার আগে সিঙ্গাপুরের ইমিগ্রেশন অ্যান্ড চেকপয়েন্টস অথরিটি বা আইসিএ এর অফিসিয়াল ই-সার্ভিস পোর্টালে আপনার যোগ্যতা যাচাই করতে হবে। লিঙ্কটি বর্ণনায় দেওয়া আছে। ধাপ ২. এরপর সিংপাস আইসিএ ই-সার্ভিস পোর্টালে লগ ইন করুন। ধাপ ৩. অনলাইন আবেদন ফর্ম পূরণ করুন এবং প্রয়োজনীয় সব কাগজপত্র আপলোড করুন।
ধাপ ৪, অফেরতযোগ্য ১০০ সিঙ্গাপুরি ডলার বা প্রায় ৬,৮৩৪ টাকা ফি জমা দিতে হবে। মনে রাখবেন, ডলারের মান অনুযায়ী টাকার অঙ্ক কমতেও পারে, বাড়তেও পারে। ধাপ ৫, এবার অপেক্ষা। আবেদন প্রক্রিয়াকরণের জন্য সাধারণত ৪ থেকে ৬ মাস সময় লাগে। তবে ভাগ্য ভালো হলে এর আগেই অনুমোদন মিলতে পারে। ধাপ ৬, আবেদন অনুমোদিত হলে আপনাকে পুনরায় প্রবেশ অনুমতি ও এনআরআইসি সহ অন্যান্য আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে হবে।
ব্যাস, আজ এ পর্যন্তই। এবার আপনারা পরিবার নিয়ে সিঙ্গাপুরে স্থায়ী বসবাস শুরু করার প্রস্তুতি নিন। আপনার এই স্বপ্নপূরণের পথে আমরা আছি আপনাদের পাশে। তাই প্লিজ আমাদের সাথেই থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।